আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খেতে আসলাম। তো আপনার যদি গরু ছাগল থাকে এবং ঘাসের সমস্যা হয় তাহলে আমাদের এই আজকের ভিডিওটি দেখতে পারেন। আজকে আমরা ঘাস সম্পর্কে কিছু কথা বলবো। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটার জার্মিনেশন রেট খুবই ভালো। এই গাছটা খাটো হয়ে থাকে, সর্বোচ্চ পাঁচ ফিট পর্যন্ত হয়ে থাকে। আপনারা যারা গরু ছাগলের খামার করতেছেন অথবা খামার শুরু করবেন ভাবতেছেন, তাহলে আমি মনে করি আপনাদের এই হাইব্রিড জাতের কিছু ঘাস চাষ করা উচিত উঁচু জমিতে, যেমন জারা ওয়ান, স্মার্ট নেপিয়ার, গুয়াতেমালা, এই তিনটা হচ্ছে উঁচা জমিতে চাষ করতে পারেন। আর পাশাপাশি যদি নিচু জমি থাকে, ছয় মাস পানি বা ছয় মাস শুকনো থাকে, সেক্ষেত্রে অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট হাইব্রিড এই দুইটা গাছ চাষ করতে পারেন। তো আমাদের এখানে বিশাল আকারে স্মার্ট নেপিয়ার গাছটা চাষ করা হচ্ছে। তো আমরা এখন পরিপক্ব কাটিং ডেলিভারি দিচ্ছি। শীতকালে অনেক বেশি কাটিং লাগানো হয়ে থাকে বাংলাদেশে, অত্যন্ত প্রত্যেকটি গ্রামে কম বেশি এই গাছটা চাষ করে। বা আপনার বাড়িতে যদি দুই চারটা বা পাঁচটা গরু থাকে বা ছাগল থাকে, সেক্ষেত্রে আপনি এই গাছটা লাগাতে পারেন। এই গাছটা লাগাইলে আপনার সময় কম লাগবে ঘাস কাটতে বা আপনার গরুর খাবার জোগাড় করতে, এবং দানাদারের পরিমাণও কম লাগে। এই গাছটা চাষ করলে আপনার খামারের খরচ কমবে। তো আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের কাটিংগুলো কীরকম হয় সেটা আপনাদের দেখাচ্ছি। আমাদের এই পাশে পরিপক্ব কাটিং আছে, পুরা এই জমিটাই পুরা কাটিং। তো দেখুন এখানে এগুলো সবগুলাই কিন্তু পরিপক্ব কাটিং, আবার কিছু কাটা হয়েছে। তো আপনাদের কাটিংটা কীরকম হয় সেটা দেখাবো। দেখুন একটা ঘাস প্রচুর পরিমাণ শিকড় নিচ থেকে এবং ঘন ঘন গিটের কাটিং এটা, এবং নরম একটি ঘাস, আপনার গরু ছাগল খুব সহজেই খেতে পারবে। যেমন জারাটা বা খুব সহজে ভাঙা যায় না, কিন্তু এই গাছটা খুব সহজেই ভেঙা যায়। যেমন খুব সহজেই হাত দিয়ে ভাঙা যায়, কিন্তু জারা ওয়ানটা ভাঙা যায় না, এই জন্য মেশিনের প্রয়োজন হয়। কিন্তু আপনার এই গাছটা যদি ষাঁড় গরু থাকে, আপনার খুব সহজেই কেটে খাওয়াতে পারবেন। এই যে দেখুন সম্পূর্ণ ভেঙে যায়, হাত দিয়ে ভাঙা যায়। ষাঁড় গরু থাকলে এই শক্ত অংশটাও খেয়ে ফেলবে। আর আপনার ছাগল থাকলে তখন আপনার এই এরকম অবস্থায় গাছটা কাটবেন, ধরেন তিন ফুট বা সাড়ে তিন ফুট অবস্থায় কাটলে সম্পূর্ণ নরম পাবেন। আর এখানে যে গাছটা দেখছেন এটা সম্পূর্ণ অংশ খাবে, এখন প্রায় তিন থেকে সাড়ে তিন ফুট আছে এই গাছটা। তো এরকম অবস্থায় কাটবেন। আর আমরা যেহেতু কাটিং করি তাই ওই পাশে ওরকম বাতি করি, শক্ত করি। তো আপনাদের যদি এরকম পরিপক্ক মানের কাটিংয়ের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো হাইব্রিড ঘাসের কাটিংয়ের জন্য যোগাযোগ করতে পারেন। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।